একটি ছিল মিষ্টি ছেলে আবু আবু বকরের সাথে ইসলামের পথে। আসসালামু আলাইকুম প্রিয় মহল্লাবাসী, একটি হারানোর বিজ্ঞপ্তি, একটি হারানোর বিজ্ঞপ্তি। গত পরশুর নামে একটি ছেলে হারিয়ে গিয়েছে। ছেলেটি হারিয়ে যাওয়ার সময় ছেলেটির পরনে ছিল সবুজ রঙের পাঞ্জাবি, মাথায় টুপি আর চোখে কালো প্রেমের চশমা। কেউ যদি ছেলেটির সন্তান পেয়ে থাকেন তাহলে আমাদের ক্লাবে যোগাযোগ করা অনুমতি দেওয়া হইল। একটি হারানোর বিজ্ঞপ্তি, একটি হারানোর বিজ্ঞপ্তি। মা, মা, আসসালামু আলাইকুম মা। ওয়ালাইকুম আসসালাম। কি বাবা, এক ভয়ানক ব্যাপার হয়ে গেছে। কি হয়েছে? মাইকিন করছে আব্দুর রহমানকে হারিয়ে গেছে, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। কি বললাই সব? ও তো গত পরশুদিন তোমার সাথে খেলা করতে এসেছিল, আমি নাস্তা খেতে দিলাম। হে মা, তারপর ওনার সাথে আর আমার দেখা হয়নি, গতকাল স্কুলেও যায়নি। তাহলে তো খুব চিন্তার বিষয়। হে মা, কি ভয়, কি ভয়ানক ব্যাপার। মা, আমি একটু আব্দুর রহমানদের বাড়িতে খোঁজ নেই। তুমি এখন যাও, সন্ধ্যায় আমি আর তোমার বাবাজি দেখা করে আসবি ইনশাল্লাহ। ঠিক আছে মা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। চাচা, আমি ওর সাথে গতদিন গত পরশু দিন খেলা করেছি, তারপর আর দেখা হয়নি। হে বাবা, গত পরশু দিন তোমার চাচিমা তোমার চাচিমা টা করে করে পাঠিয়েছিল। দোকানদার বলল জিনিসপত্র কিনে বাসায় নিয়ে গেছে। আমার একমাত্র ছেলে বাবা, ওকে ছাড়া যে আমি কিছু চিন্তা করতে পারছি না। ধৈর্য ধরুন চাচা, আমি আর স্কুলে যে স্যার স্যারদের বলবো সব ক্লাসে ক্লাসে বলে দিতে, যেন কেউ খোঁজ নিতে পারে।
একটু চেষ্টা করে দেখো বাবা, আমার জল যন্ত্রণা, ছেলেটা কোথায় হারিয়ে গেল? এ আল্লাহ, তুমি আমার সহায় হও। ধৈর্য ধরেন চাচা, নিশ্চয় আমরা আব্দুল রহমানের কোনো সন্ধান পেলে আমরা অবশ্যই জানাবো ইনশাল্লাহ। ঠিক আছে, একটু চেষ্টা করে দেখো। আসসালামু আলাইকুম। আজ পাঁচ দিন হয়ে গেল আব্দুর রহমানের কোনো খোঁজ নেই, আমরা কেউ খুঁজে বের করতে পারলাম না। ওর জন্য খুব কষ্ট হচ্ছে। আব্দুল রহমানকে নিশ্চয়ই ছেলে ধরা ধরে নিয়ে গেছে। ছেলে ধরা অনেক ভয়ানক হয়। আমি আমার দাদিমার কাছে গল্প শুনেছি। ছেলে ধরা আবার কেমন? দাদি বলে ছেলে ধরারা দাদি বলেছেন ছেলে ধরা আমাদের চোখ হাত পা কেটে কেটে বিক্রি করে দেয়। যাদের হাত পা চোখ নেই তারা কিনে নেয়। কি বলছি সব? উনি হয়তো এমনি এমনি গল্প করেছেন। না ভাই, সত্যি। ছোটবেলায় আমার দাদিমার ছোট ভাইকে ধরে নিয়ে গিয়েছিল। ভাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তবুও তোমরা এখানে বসে আছো, তোমাদের ভয় হচ্ছে না? ভয় হবে কেন? আরে ভাই, আমাদের মহল্লায় তো ছেলে ধরা ধরে নিয়ে যাচ্ছে, আমাদের একা ছোট দেখলেই ধরে নিয়ে যাচ্ছে। কি বললো সব কথা? হম, আব্দুলকে পাওয়া যাচ্ছে না গত রাত থেকে। সবাই বলা বলি করছে সব ছেলে ধরার কাজ। সন্ধ্যা হলেই নাকি ওলেতে গলতে ছেলে ধরা ঘুরে বেড়ায়। সত্যি বলছো তুমি? হ্যাঁ সত্যি, ছেলে ধরা দেখে ফেললে আর বাঁচতে পারবো না। আমাদের এখন সাবধানে থাকতে হবে। তাড়াতাড়ি চলো বাসায় যাই, আমার তো অনেক ভয় হচ্ছে। হে আল্লাহ, বাঁচাও আমাকে, বাঁচাও, ছেলে ধরা থেকে বাঁচাও। উহা হা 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 হা, তুই বেঁচেলে বেঁচে যাবি। হা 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 হা, আমি ছেলে ধরা, তোকে এইবার ধরে নিয়ে যাব। হা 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 হা, তারপর তোর চোখ তুলে ফেলবো, হাত কাটবো, হা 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 হা, পা কাটবো, কিডনি বের করবো।
এই এগুলো কি করো?
হা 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 হা। হ্যাঁ হ্যাঁ, না না না, আমাকে ধরে নিয়ে যাবেন না, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি। আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, আমাকে নিয়ে যাবেন না।
কোনো লাভ নেই। আব্দুল আব্দুল রহমানকে ধরেছি, আব্দুল্লাহকে ধরেছি। হা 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 হা। এবার তোকেও ধরে নিয়ে যাব। হা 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 হা।
ওভাবে কেন মা?
মা বাঁচাও, মা বাঁচাও, আমাকে ছেলে ধরা ধরে নিয়ে গেল, মা বাঁচাও।
এখন ঘুমাও ঘুমাও মা।
কি হয়েছে বাবা, কি হয়েছে? ভয় নেই, তুমি স্বপ্ন দেখেছো আব্দুর রহমানকে পাওয়া যাচ্ছে না, সারাদিন হয়তো চিন্তা করেছো, তাই দুঃস্বপ্ন দেখেছো। হে মা, খুব ভয়ানক স্বপ্ন দেখেছি। ভয় নেই বাবা, আমরা তোমার সাথেই আছি। আর সাত দিন হয়ে গেল আব্দুর রহমান হারিয়ে গেল। কত খোঁজা খোঁজি হলো, কিন্তু কেউ কোনো সন্ধান নিতে পারছে না। হে ভাই, ওর বাবা মা তো অনেক কান্না করছে। বাঁচাও আমাকে, বাঁচাও, কে কোথায় আছো, আমাকে বাঁচাও। ভাই, তুমি কি চিৎকারের শব্দ শুনতে আছো? হে ভাই, আমার তো মনে হচ্ছে ওটা আব্দুর রহমানের গলা, তাড়াতাড়ি যাই ওই দিকে। চাচা আমাকে ছেড়ে দিন, আমাকে আর কষ্ট দিবেন না চাচা। তোর বাবার জন্য আমার চাকরি চলে গেছে, তোর অফিসে আমার চাকরি করতাম, তোর বাবা আমার রিজিক কিনে নিয়েছে, এখন তোকে তোর বাবা মায়ের কাছে কিনে নেব আমি। চাচা, কারো রিজিক কেউ নিতে পারে না, তুমি কে? আমি আব্দুর রহমানের বন্ধু, ওর বাবা মা অনেক কষ্ট পাচ্ছে, ওকে ছেড়ে নিন চাচা। যতদিন না প্রতিশোধ শেষ হবে ততদিন ওকে ছাড়বো না। ওর বাবা আমার রিজিক কিনে নিয়েছে, ওর বাবার জন্য আমার চাকরি চলে গেছে। চাকরি চলে যাওয়ার পর কত কত কষ্টের ধরা সেটা বলে আমি জানি। আমার দুইটা ছোট ছোট বাচ্চা, বাড়িতে শুধু অসুস্থ বাবা মা, তাই ওকে রাগে রাগে কোলে কোলে করে তুলে নিয়ে এসেছি। এখন ঘুমাই।